বের করে নেওয়াটা যে সহজ কথা নয়। কার এত বড় বুকের পাটা হয়েছে? একবার শুধু চোরকে ধরতে পারি, তারপর দেখাবো মজা।
সেরেছে, মা কি সবটা বুঝতে পেরে গেল নাকি সে সে আমি কাল রাতে মা ঘুমিয়ে থাকা অবস্থায় তার আসল থেকে চাবি চাবি সরিয়ে।
চারুলতা তার বাড়ির সব কাজ সেরে দুপুরবেলা তার পোষা গরু লালুকে মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যায়। সেখানে লালুকে ঘাস খেতে ছেড়ে দিয়ে মাঠের এক পাশে বড় গাছটির নিচে বসে থাকে, আর সে বারবার রাতের দেখা সে অদ্ভুত স্বপ্নটির কথাই ভাবতে থাকে। কেন কেন এমনটা হচ্ছে? যতবার নিজের মনকে বোঝাচ্ছি ওই স্বপ্নটির কোনো মানে নেই, তবুও কেন বারবার শুধু ওই স্বপ্নটির কথাই আমার মনে পড়ছে? কেন মনে হচ্ছে যে ওই স্বপ্নটিতে লুকিয়ে আছে অনেক কিছু? কেন যে সবকিছু জানতে ইচ্ছে করছে আমার? বারবার একই প্রশ্ন কেন দোলা দিয়ে উঠছে আমার মনে? কে কে ছিল ওই রাজকন্যা বেশের মেয়েটি? আর কেই বা আসছিল ওই ঘোড়ায় চেপে? তখনই সে গাছটিতে একটি সোনালি রঙের পাখি এসে বসে আর সুরেলা কণ্ঠে কিচির মিচির করতে শুরু করে। এই পাখির ডাক যে আমার বড্ড চেনা চেনা লাগছে। কোথা থেকে ডাকছে পাখিটা? ওই তো, ওই তো সোনালি পাখি। ওই পাখিটি আমার স্বপ্নে দেখা অবিকল সেই সোনালি পাখিটির মতো। হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই সোনালি পাখি, এদিকে আয়, শোন আমার কথা শোন, কথা বলবি আমার সাথে? তখনই সেখান থেকে সেই পাখিটি উড়ে চলে যায়। দাঁড়া, যাস না, আমার যে অনেক কিছু জানতে ইচ্ছে করছে, যাস না তুই, দাঁড়া দাঁড়া বলছি।
সত্যিই তো, যোগু দাদার কিন্তু উচিত ছিল চারুলতার বিয়েটা পাকাপাকিভাবে ঠিক করার আগে মোড়লের ছেলের ব্যাপারে একবার ভালো করে খোঁজ নেয়ার।
হ্যাঁ, আরে ওই তো ও ওই দাদা মনে হচ্ছে এদিকে আসছে। দাঁড়াও দাঁড়াও, ও ওনাকে একবার ডেকে আমরা এ ব্যাপারে কিছু কথা আলোচনা করি। যোগুদা, আরে ও যোগুদা, শোনো শোনো, কথা আছে তোমার সাথে।
<laughs> আমি তো জানি তোমাদের আমার সাথে কি নিয়ে কথা আছে। তোমরা চারুলতার বিয়ে নিয়ে কথা বলবে তো। শোনো শোনো, চারুলতা মায়ের বিয়ের দিন তারিখ এখনো ঠিক হয়নি। দিন তারিখ ঠিক হলে তোমাদের সকলকে আমি নেমন্তন্ন করব, তোমরা চিন্তা করো না।
সে কথা নয় গো যোগুদা, চারুলতা মায়ের বিয়েতে তুমি নেমন্তন্ন করবে কি গো? আমরা তো নিজে থেকেই ওখানে গিয়ে উপস্থিত হব, কিন্তু কথা হলো।
কি হয়েছে বলো তো? তোমাদের সকলের চোখ মুখ দেখে কেমন যেন মনে হচ্ছে তোমরা খুব চিন্তায় আছো। ব্যাপারখানা খুলে বলো তো দেখি।
আসলে যোগুদা, আমরা গাঁয়ের সকলে চারুলতা মাকে বড্ড ভালোবাসি, আর আমরা সকলেই চাই যে তার ভবিষ্যৎ জীবনে যেন সে সুখী হয়। আর তাই তো বলছি, তুমি তুমি তোমার মেয়ের জন্য ঠিক করা বিয়ের পাত্রের ব্যাপারে আরো ভালো করে খোঁজ খবর নাও। মোড়লের ছেলে বলে এভাবে তার ব্যাপারে বিন্দুমাত্র খোঁজ খবর না নিয়ে মেয়ের বিয়ে দিও না গো।
কথাটা তোমরা মন্দ বলনি, কিন্তু মোড়লের ছেলে যতদিন গায়ে না ফিরে আসছে তার ব্যাপারে খোঁজ খবর নেব কি করে বলো তো? আর বিয়ে করতে হলে তো তাকে গায়ে ফিরে আসতেই হবে, তখন না হয় খোঁজ খবর নিয়ে দেখবো ক্ষণ।
গায়ে ফিরে এলে তার ব্যাপারে কি এমন খোঁজ নিতে পারবে শুনি? তাকে গায়ের কটা লোক চেনে বলো তো? তাই আমরা বলি কি, খোঁজ লাগিয়ে এটা জানার চেষ্টা করো মোড়লের ছেলে কোথায় বাণিজ্য করে। আরে বাবা, তুমি তো বিভিন্ন রাজ্যে বাণিজ্য করে বেড়াও, তাহলে তোমার জন্য এটা খুব সহজ কাজ হবে গো। আর তুমি যে পাত্রের ব্যাপারে খোঁজ নিচ্ছ, এটা মোড়ল আর মোড়ল গিন্নি যেন না জানতে পারে গো।
ঠিক আছে গো, তোমরা আমায় এই পরামর্শ দিয়ে বেশ উপকার করলে গো। ঠিকই তো বলেছো, আমি পাত্রের ব্যাপারে খোঁজ না নিয়ে আমার মেয়েটাকে তার হাতে তুলে দিতে চাচ্ছিলাম। না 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 না, বরং আমি একটু খোঁজ নিয়ে দেখি ভালো করে, সব মিলিয়ে ভালো হলেই ভালো। আর যদি তা না হয় তাহলে মেয়েটাকে জেনে শুনে খারাপ কারোর সাথে তো বিয়ে দেব না আমি।
আমার নামে একদম মিছে কথা কইবে না কিন্তু কাকি। লোকের বাড়ি কাজ করে বলে নিজেদের মান মর্যাদা একবারে বেচে দিয়েছি নাকি? যে যখন যেটা মন চাইবে, যে যখন যেটা মন চাইবে তাই বলে ছোট করবে। এখন কি মন চাইলে চোরের অপবাদ দিয়ে বসবে নাকি? দেখো দেখো গিয়ে, নিজেরা কেউ হয়তো তোমাদের গয়না সরিয়ে রেখেছে, আর উল্টে এই কাজের মেয়ের উপর দোষ দিচ্ছ।
দেখেছো মা, তোমার সাথে কিভাবে কথা বলছে? কে বলে চোরের মায়ের বড় গলা গো। আমি তো গল্পের কথা শুনেছি, সত্যি সত্যি যে চুরি করে তার নাকি বড় বড় গলা থাকে। দেখলে তো ফুলির আচরণের সাথে কিভাবে মিলে যাচ্ছে।
ঠিকই বলেছিস তুই। এই ফুলি, এই ফুলি, ভালোই ভালোই বলে দে, আমার সাত নুড়ি হার চুরি করে কোথায় রেখেছিস তুই? নয়তো।
নয়তো নয়তো কি শুনি? আমায় আমায় চোখ রাঙাচ্ছ তুমি? এই ফুলি কখনো মিথ্যে কথা বলে না। আজ এতগুলো বছর লোকের বাড়িতে কাজ করে খাচ্ছি, কেউ কোনোদিনও চোরের অপবাদ দেয়নি, আর তোমরা তোমরা কিনা আমায় চুরি করার অপবাদ দিচ্ছ। আমি আমি আর তোমাদের বাড়ি কাজই করব না, এই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো চুরি করা হয়ে গেছে, এখন তো তুই কত কথাই বলবি, এই বাড়িতে এখন কাজ করতে গেলে তোর তো চুরি করা ধরা পড়ে যাবে।
চুপ চুপ করতে বদমাস, বদমাস কোথাকারে, সব সময় ব্যাল ব্যাল করে কথা বলে আর এমন একটা ভাব নিয়ে থাকে যেন ভাজা মাছটা উল্টে গেছে জানে না। আর ওদিকে ঠিকই প্রেম করে বেড়াচ্ছে, আর ওদিকে ঠিকই প্রেম করে বেড়াচ্ছে। দেখো কি সে বেলায় ভ্যাবলা নাকি ভীষণ পাকা। শোনো কাকি, আমি তোমার একখানা কথা বলছি, এ তোমার ছেলে ভ্যাবলা আমাদের গায়ে জয়া মাসির লোভী মেয়ে ওই মীরাটার সাথে প্রেম করে বেড়াচ্ছে। দেখো গিয়ে তোমার ছেলে ভ্যাবলায় তোমার হার চুরি করে আবার মীরাকে দিয়ে এসেছে কিনা।
আরে শালা, ফুলি কি থেকে কি বলে দিল, ও তো সন্দেহের বশে সত্যি কথাটাই বলে দিল। মা যদি এখন সন্দেহ করে বসে তাহলে তাহলে হয়েছে। না না, ফুলিকে আর রাখানো যাবে না।
তুই বাজে কথা বন্ধ কর আর যা, নিজের কাজে যা। তুই কি ভেবেছিস আমার এই সাত নুড়ি হাড়ের চোরকে ধরতে না পেরে তোকে আমার বাড়ির কাজ আমি সারতে দেব? না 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 না, তা তো হবে না। আর তুই যদি সত্যি চুরি না করে থাকিস তাহলে তোর এত চিন্তা কিসের? যা গিয়ে নিজের কাজ কর। প্রমাণ ছাড়া তো কাউকে আমি চোর বলতে পারছি না, তাই আমি আগে সঠিক সঠিক প্রমাণ পাই, তারপর দেখাবো মজা।
যাচ্ছি যাচ্ছি, আমি তো আমার কাজেই যাচ্ছিলাম, শুধু শুধু তোমরাই তো আমার সময়টা নষ্ট করলে।
এ কথা বলে ফুলি ভেতরে চলে যায়।
যাকে যাত্রায় বেঁচে গেলাম মনে হচ্ছে। ফুলির কথাটা কানে নেয়নি মা। যাই, মা আমায় কিছু প্রশ্ন করার আগে আমি আস্তে করে এখান থেকে কেটে পড়ি।
ভাবলা, ফুলি যে কথা বলল তা কি সত্যি? আমি ওর সামনে কিছু বলবো না বলেই ওকে ভেতরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু তুই আগে আমার প্রশ্নের জবাব দিয়ে যা।
কি প্রশ্ন বলো মা?
বলছি, তুই কি সত্যি সত্যি ওই জয়ার মেয়ে মীরার সাথে প্রেম করছিস?
না মানে ওই আর কি, একটু ভালোবাসি জয়াকে, তুই ওনার মেয়ে মীরাকে।
কি ভালোবাসার জন্য আর কাউকে তুই পেলি না, শেষে কিনা ওই লোভী বজ্জাত জয়ার মেয়ে মীরাকে। পুরো গ্রাম শুদ্ধ মানুষ জানে ওরা মা মেয়ে কেমন লোভী আর বজ্জাত, আর তুই তুই তাদের সাথে সম্পর্ক করার পরিকল্পনা করছিস ভ্যাবলা?
পুরো গ্রামের মানুষ ওদেরকে কি বলে তাতে কি এসে যায় মা? গ্রাম শুদ্ধ মানুষ তো তোমার নামে কত কিছু বলে, তুমি নাকি আরে কিপটে আরো কত কি।
কি কি বললি? তোর এত বড় সাহস! আজ আজ তোকে আমি মেরেই ফেলবো।
এ কথা বলেই ভ্যাবলার মা একটা লাঠি দিয়ে ভ্যাবলাকে তাড়া করতে থাকে আর ভ্যাবলা অমনি বাড়ি থেকে বেরিয়ে যায়। ওদিকে চারু লালুকে ঘাস খাওয়ানো শেষে বাড়ি ফিরছে। চারুলতার চোখে চিন্তার ছায়া আর মুখে অস্থিরতা। হঠাৎ সামনে এক ফকির এসে দাঁড়ায়। চারুলতা থমকে দাঁড়ায়।
আমায় কিছু সাহায্য করবে মা?
ফকির বাবা, আপনি আমার কাছে সাহায্য চাইছেন? আমার যে দেবার মতো নিজের বলতে কিচ্ছু নেই। আমি যে নিজে এক দুঃখিনী। আমি বড়জোর আপনাকে একবেলা নিজের খাবার খেতে দিতে পারি, তাহলে তো আমার সঙ্গে আমার বাড়িতে যেতে হবে। চলুন ফকির বাবা।
দাঁড়া মা, তোর চোখে মুখে এত চিন্তার ছায়া কেন? তোর এই নিষ্পাপ মায়াবী মুখটাতে যে এটা মানায় না রে। তোর মুখে যে কষ্টের ছায়া তুই তা জানিস, কিন্তু তুই জানিস কিছু মানুষের কষ্ট তাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তুই ভাবিস না মা, তোর দুঃখের দিন শেষ হয়ে যাবে।
আমার আমার দুঃখের দিন শেষ হয়ে যাবে, সে তো সে তো বিধাতাই ভালো জানেন।
কষ্ট থেকে উপহাস করছিস, কিন্তু সত্যি যে তোর জীবন একদিন নতুন পথ পাবে, আর তুই সেই পথেই চলবি। তবে তোর জীবনে হয়তো এখন যে পথ চলছে সে পথে কিছু শ্বাসরুদ্ধকর দিন আছে, কিন্তু শীঘ্রই কিন্তু শীঘ্রই সেই কষ্ট ঘুচে যাবে। মনে রাখিস মা, দুঃখ শুধু অভিশাপ নয়, তোর কষ্টের মধ্যেও একটা রহস্য আছে। তুই একদিন নিজেই সেটা বুঝতে পারবি।
চারুলতা ফকির বাবার কথা শুনে অবাক হয়ে শুধু তার দিকেই তাকিয়ে থাকে। এরপর ফকির চলে যেতে থাকে।
এ কি ফকির বাবা, আপনি আমায় এত সুন্দর সুন্দর কথা শোনালেন, কিন্তু আপনাকে যে সাহায্য করাই হলো না।
আজ আমার কথাগুলো তোর আগামী দিনের পথ চলায় সাহায্য করবে। তুই না হয় আমায় অন্যদিন সাহায্য করিস মা। আজ আমি আসি রে মা, আমার যে আর সময় নেই মা, আমি আসি।
এ কথা বলে ফকির বাবা সেখান থেকে চলে যায়। চারুলতাও লালুকে নিয়ে বাড়িতে ফেরে। তার দেখা স্বপ্ন এবং ফকিরের বলা কথাগুলো তাকে বারবার ভাবিয়ে তোলে। দুঃখ শুধু অভিশাপ নয়, এ কথা বলে ফকির বাবা কি বোঝাতে চেয়েছেন? লোকের মুখে শুনেছি দুঃখের পরে নাকি সুখ আসে জীবনে, সেজন্যই কি ফকির বাবা দুঃখকে অভিশাপের সাথে তুলনা করতে না করে গেলেন? চারুলতা এক দ্বিধার মধ্যে পড়ে যায়। তার জীবন নিয়ে কিছু অজ্ঞাত আশঙ্কা তাকে আরো বেশি ভাবাচ্ছে। ফকিরের কথা মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে, দুঃখ শুধু অভিশাপ নয়। বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা জানব চারুলতার মনের আশঙ্কাগুলো কিভাবে দূর হয়। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।